আমার এক আত্মীয়, উনি দেশে থাকা অবস্থা নামাজ রোজার প্রতি এত মনোযোগী ছিল না। আমি অনেকবার সুহেল কইছি, ভাই কোন দিন মরে জ্ঞান ফলাফেন মানুষ ঠিক আছে, মরবেন তো, নামাজটা ধরেন। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু কথা একটু মনোযোগ দিয়ে শুনেন, বয়স কম, ফলাফেন মানুষ। আমি কইছি ওনারে, আত্মীয় আমরা অনেকবার কইছি যে ভাই আপনি নামাজটা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা ধরেন। হ্যাঁ পড়া ধরাম, খালি খাম খেয়ালি। এরপরে চলে গেছে বিদেশ। কিছুদিন আগে হঠাৎ করে আমার কাছে ফোন দিছে। ফোন দেয়া কয়, হুজুর ভাই আপনি যে আমার বারবার কইতেন নামাজের কথা, আমি তো তখন নামাজ পড়ছি না, এখন আল্লাহ করলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, চাশত পড়ি, দোহা পড়ি, আচ্ছা আর কোনো নামাজ আসেনি যেটা ফরন যায়? সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমি তখন সব নামাজ পড়ি, আমি সব নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, আমি ওয়াজিব পড়ি, সুন্নত পড়ি, নফল পড়ি, আমি মুস্তাহাব পড়ি, আমি বিচারে বিচারে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি শেষ রাত্রে, তারপরে চায় এশরাক পড়ি, ফজরের নামাজ পড়িয়া এশরাকের নামাজ পড়ি, আর কোনো নামাজ নাই যেটা ফরন যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমার চোখে পানি চলে আসছে। আরে আমি কত বুঝাইছি নামাজের লেগিয়া, নামাজ পড়ছেন আর অহন নিজে বিচারে আর কোনো নামাজ আসেনি, যখন জিব্বাত মজা লাগিয়া যাইগা এটা এমনই মজা। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। তারে বোয়ান না বোয়ান, আরে এখন থেকে যারা উঠবো সোহা তার আর কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠবো বিচার হইব তার। যারা উঠছে এবারে তো বুঝে না, বুঝলে তো আর উঠলো না। ওই আমরা যারা বুঝি আমরা লগে তারপরে উঠতে গেল, আমরা কই আসতাম দাফনা দুফনা বাড়ি কি করতাম না, তারে হতাইলে তুই তারে। কারণ চিনি আয় শুনে, ওই চিনি যদি কেউ ইচ্ছা করে খায়, এটা কি তিতা না মিটারে? কথা কথা তিতা না মিঠা? চিনি যদি কেউ ইচ্ছা কইরা চুরি কইরা বয়মতে নিজের হাতে লইয়া মুহ দিয়া খাইতে আছে, কি তিতা লাগে না মিঠা লাগে? এখন তে চিনি খাইতো চায় না, তার ওই দুইজনে জাতা দিয়া ধরছে, ফালার লগে ফিস মরা বান্ধিয়া তারে হতাইছে, হতাইছে তেমনি খাইতাম না কয়ে সে সিফা দিয়ে ধরে রাখছে, তারে সামিজ দিয়া আড়া দিয়া কুদ্দুর যদি লাগাই দেওয়ান যায়, তিতা না মিঠা? আমার কথা কয় না তো, আরে শুনে কর না। তাইলে চিনি ইচ্ছা কইরা খাইলেও মিঠা, তারে বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, তে মন দিয়া বইয়া শুনলে নিজের থেকে এটাও বালা, তারে বাইন্দা রেখে হইলেও বালা।
উপকার তো উপকারী, ঠিক রে? আমরা যখন বুঝ জ্বালাইছি ওয়াজটা দরকার আছে, ওখান নামাজের কথা আইতে আছে, বেনামাজির কাছে তো আমার কথাটি বেশি ভাল লাগতো না তো, মাত্র শুরু হয়েছে নামাজের কথা, আরও যে কত কথা আইব দেখবা হাতে কইব সব দিয়ে আমারে কইতে আছে, তোমারে না। আমি আজমালি কইয়া যাইতাছি, তুমি ফরনা দেখা তোমার উপরে ফরতে আছে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে কি? এই নামাজের কথা কোরআন শরীফও নাই। খুব খেয়াল করে শুন, আপনি ইমান আনার পরে আপনি যখন বলবেন লা ইলাহা মুহাম্মাদুর, এটার পরে এক নাম্বার কাজ হলো নামাজ। আপনি ফোনে একটা, খুব খেয়াল করেন, ফোনে একটা আপনি মুসলমান হইছেন, কয়টায়? কাফেরেতে ফোনে একটা মুসলমান হইছে, ঠিক এই টাইমে আপনার মুসলমানরা কলমাটা ফইরা সারছে, এই টাইমে আজানটা দিছে, আজানের লগে লগে তোমার দায়িত্ব হলো এক নাম্বার কাজ তোমার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। অপূর্ণমতির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, লম্বা সময় না, সামান্য আর একটু সময়। আমরা তো একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। আল্লাহ নবী কয়, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া, অস্বীকার করা সব শেষ। আমাদের দেশের মানুষ ফরজ এর চাইতে সুন্নত নফলের লাগিয়া আমরা দেশের তারা টান বেশি। আমরা দেশের তারা ফরজের লেগিয়া তো টান নাই, নফলের লেগিয়া মুস্তাহাবের লেগিয়া যত টান। এই কথাটা খুব মনোযোগের সাথে শোনা দরকার আছে। বলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না। এটা হইল নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? বা কথা নফল না ফরজ? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? অথবা সর্বোচ্চ আপনি বলতে পারবেন ওয়াজিব। দাড়ি রাখা সুন্নত না হইলে ওয়াজিব সর্বোচ্চ। কিন্তু নামাজ পড়া পাঁচ, উঠতে না, একটু বন শেষ করে দিতে আসি, বন আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে। তো দাড়ি রাখা চাইতে নামাজের গুরুত্ব কম না বেশি? তা আপনার কি এটা দিয়ে এটা বুঝছেন যে হুজুরে কইছে নামাজ পড়লে আর দাড়ি রাখতো না? আপনি কি এটা নিয়ে বুঝছেন আমার কথা? নামাজের জায়গাত নামাজ, দাড়ির জায়গাত দাড়ি। তবে মনে রাখেন, আপনি সারা জীবন আমরা দেশ নফলের লেগে দেখবেন পাগল, এবারে ফাগরি বান্ধনের লেগে কত আয়োজন করতে আছে, তারপরে গিয়া এবারে নফল নামাজ বইয়া কত ফেরেশান, এবারে তোজ বিফকেরতে হালায় না, অথচ এবারার কাছে আরেকবার টেহা পায়, এই টেহা দেওয়ানের নামগন্ধ নাই। এই টাকার জন্য আপনি যদি তসবি না পড়েন, আল্লাহ যদি মনে করে আপনারা জান্নাত দিয়ে দিব, দিয়া লইতে পারবো। কিন্তু যদি একবারে আপনার কাছে টাকা পায় আর টাকাটা আপনি দেন নাই, খোদার কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ ওই লোকটা আপনাকে মাফ না করবে। ঠিক কিনা কম?
আরো সহজ করে কই, মনে করেন আমার থেকে 500 টাকা সুহেল হাওলাত নিছে কুমিল্লা শহর। সুহেলে দেখে হুজুর শর্মের কথা কিছু মনে করেন না, আমার আটকা কুমিল্লা যাইছি, অন্যভাবে টাকা খরচ হয়ে গেছে গা, ওখান দেখি যে সিএনজি ভাড়া, কথা কয় না কেউ, এখন দেখি সিএনজি ভাড়া, আহারে, তো বাইরে হলে কি কথা কন যাব? কয় প্যান্ডেলের বাইরে। তো ছোট মানুষ কয় হুজুর থাক কিছু কইেন না, ছোট মানুষ আগুন লাগাই দিছে। তো ছোট মানুষ আগুন লাগাই দিলে কি কম ফুটবো? আগুন তো আগুনে। তবে প্যান্ডেলের ভিতরে আওয়াজ করলেও ক্ষতি, বাইরে আওয়াজ করলেও ক্ষতি। এই যে কলিজার টুকরা যুবক, এই যুবক, ও মাথায় ফিরে না কেরে, তুমি চাইবে নাই ফের চাইতো না, তে চাইলে যদি বইয়া লাউন লাগে, তা মনে করতেছে পারছে নি আমারে রাখতো, জিতছে, তুমি জিতছ, হ্যাঁ তুমি জিতছ বেড়াই, হ্যাঁ যাও এবার যাও, জিতছে বেড়ায়। তা বাইক গিয়া কইব রাখতে পারছি না আমারে, আই পড়ছিল ছুটে উঠে। তুমি জিতছ, তুমি যে কি ঠকানো ঠকছ সেই দিন এটা বুঝবা যেদিন আমরা সকলে সকলে দেয়া হইব। তুমি যে কি ঠকানো ঠকছ। প্রস্রাবের ব্যাগ হইলেই প্রস্রাব করা লাগে না আব্বা, একটু সময় নিয়ে বসেন। এই কি করতেছ? প্রস্রাবের চাপ হইলেই 1-1.5 ঘন্টা রাখা যায়, ছেলে মানুষ তোমরা, এত তাড়াহুড়ার কি, আমি কি সারা রাত বইয়ে থাক? ধৈর্য ধরে বসো, বসবানি বসবো, বসবো, আগে রাখছে আর কি রাস্তা শেষ হইলে যেন তো গোড়ান দিয়ে বাইক করে যাবি তো পারে। তো যেই কথাটা বলতেছিলাম একটু শুনেন, একটু খেয়াল করে শুনেন। আপনি সারা জীবনের নফল আপনি যদি একখানও করেন, সারা জীবনের তাসবি তাহালিল আপনি যদি ওজিফা কালাম একখানও করেন, আর যদি আপনার কাছে যাবার টেহা পা, ওই সুহেলের কথা কইতাম, সুহেলে আজকে আমার লোকে দেখা হয়েছে, ওকে হুজুর আমার তো সবসময় ফকটো টেহা থাকে, আর যদি খেয়াল করতাম পারছি না, মানি ব্যাগ আনতাম মনে নাই, আমি তো হুজুর ফুনমতি যাম, সিএনজি ভাড়াটাও আনতাম মনে নাই, আপনার কাছে 500 টাকা হইব নি, আমি বিকাশে আবার আপনারা পাঠাই দেন। আমি যাচ্ছি নেন না, 500 টাকা তো দিছি, এরও মনে নাই আমারও আর মনে নাই। সুহেলের শরীর ভালো না, ডাক্তার আইছে, একেবারে আইসিইউতে নেওয়ার অবস্থা মনে করেন, একেবারে জান ডাইয়ে যায়, আটকা মনে পড়ছে, আরে আমি না কুমিল্লার নাগেশের হুজুরের লগে দেখা হয়েছিল, পরে 500 টাকা যে হাওলাত নিছিলাম, টেহারা তো আমি আর দিতাম মনে হয়, হুজুরেও খুঁজছে না, আমিও দিলাম না। এখন আটকা মনে পড়ছে পরে সুহেলের বউয়েরে কইছে হুজুরের নাম্বারটা হুজুর লাগাওছেন, তো লাগাইছে পরে সুহেলে কান্দতেছে, হুজুর আপনি আমার খবর পাইছেন না, আমার তো নমুনা খারাপ, তা আমি একটা ফোন দিছি দোয়া করেন, আর আপনি যে 500 টাকা শাসন গাছা নিছিলাম, টেহারা তো দিছিলাম না, এই টেহারা হুজুর আমি আপনারে দেওয়ানের লেগে ফোন দিছি, কই ফাটাইতাম আপনারে, বিকাশ নাম্বার আগেরটা ঠিক আছে নি নাকি অন্য নাম্বার আছে? তা আমারও কান্দাইয়া পড়ছে, সুহেলও কানতে আছে। আমি কইতেছি সুহেল আপনি একটা কথা কইলেন 500 টাকা, আমি এটা মনে লইয়ে বইয়ে রইছি, সরছে আপনি দেওয়ান লাগতো না, মাফ, সাথে সাথে মাফ।
আমি যদি এটা মাফ না করি, সুহেলে জীবনও অকরে হজ গিয়া হাজরে আসওয়াদ ফাতরটারে দইরা অকরে কাবাঘরের ভিতরে গিয়া সাজদা দিয়া আল্লাহর কাছে মাফ চায়, আমি যদি 500 টাকা মাফ না করি সুহেল এটা থেকে মাফ পাবে না, ঠিক কিনা কন? মুসলমান, আমার দেশের মানুষ ওই যে নফল লইয়া ফাড়াফাড়ি, ফরজের খবর নাই। নোয়াখালীর হুজুর ওয়াজ করতে আছে, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না। এখন আমরা এলাকার এক বাড়া খেলুয়া হুজুর প্রশ্ন আছে, কত হইলে কি নফলটি ফাও গেল? জীবনে অনেক নফল ফললাম, নফলটি গেল কো? আপনি কুদুর কইয়া দেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? নোয়াখালীর হুজুরে জিগাইছে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কয় জীবনে 40 বছর ধরে ওয়াজ করি, 30 বছর হয়েছে লেখাপড়া করলাম, কোনো কিতাবে তো এই কথা তো পাইছি না কয়টা নফল মিলাইলে একটা ফরজ বানান যায়, এই কথা তো জীবনে কোনোখানে পাইছি না, কি তারে কইতা? হুজুরে ধুম ধরে বইয়া রইছে। হুজুরে বুঝছে এটা কিতাব দিয়ে হইতো না, এটা আহল খাটাইয়া জবাব দেওয়ান লাগবো। নোয়াখালীর তারা ডাব বেশি খায় তো, তারা আয়োডিন বেশি, বুদ্ধিও বেশি। সেই হুজুরে বুদ্ধি করে সেটা কয় কি তারা জিজ্ঞেসলেন? কয় জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, যতটা সুপারি গাছ মিলাইলে
একটা নারকেল গাছ হয়।
বিজয় পাড়ার মুসলমান, বড়িচঙ্গের মুসলমান, পুনমতির মুসলমান, আমার এলাকার মুসলমান, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ নামাজের ফজরের একটা সেজদার সমান বানাইতে পারবা না, ঠিক কিনা? 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি 1 কোটি সুপারি গাছ মিলাইতে পারবা, কিন্তু নারকেল গাছ হইতো না। তুমি নফল যদি সারা জীবনের টিউ থুবাও, নফল একখানো থুব হইব, কিন্তু একটা ফরজের সমান হবে না, ঠিক কিনা কও? তাইলে 1 নম্বরে নামাজ, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। নামাজ কি নামাজ? এমন কোন কোরআনের ভিতরে কত জায়গায় যে নামাজের কথা আল্লাহ কইছে, 82 জায়গায় ডাইরেক্ট, এরপরে ইশারা ইঙ্গিতে আরো আছে। আল্লাহ যখন ডাক দিয়া নামাজ ফরজ করছে, কাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। ভাই, ও ভাই, নামাজ যে ছেড়ে দিলেন, আমার নামাজ যে ছুটে গেল, আমার তো গোনা হইয়া গেছে, অহন কিতা কর? আপনি যত বড় গোনা করেন, খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন, আপনি যদি পাহাড় পরিমাণ গোনা করেন, আপনি গোনা করতে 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 ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু আবার আল্লাহ মাফ করতে গিয়ে ক্লান্ত হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি গোনা করতে করতে গোনা আর ওহন ভাল লাগে না, মদ খাইতে খাইতে ওহন আর মদ ভাল লাগে না, আপনি নেশা করতে করতে নেশা আর ভাল লাগে না, নেশা আপনার ধরে না। আপনি গোনা করতে করতে, অবৈধ কাজ করতে করতে, টাকা কামাই করতে করতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে আপনার আর ভালো লাগে না। এখন আপনার চিন্তা লাগছে অহন আমি কি কর। আল্লাহর নবীর কাছে একদিন জিব্রাইল আইছে, নবীজি বৈশা রইছে, সামনে অনেক মানুষ আপনাদের মতো বৈশা রইছে। জিব্রাইলে আইয়া নবীর কানে কানে সালাম দিছে। নবী কয় আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। নবীজি কয়, আহা, আপনারা সাথে সাথে একটা এরকম সাইড টক করে করে মাহফিলদারি কি করতেছেন আপনারা? আমিন কর, জোরে কর, আর জোরে।